আহারে, তোমার আমি কি পরিমাণ ভালোবাসতাম, তোমার প্রতি আর কি পরিমাণ দুর্বলতা কাজ করত, এটা আল্লাহর পরে কেবলমাত্র আর আম্মাই জানে। এমন অনেক রাত গেছে, রাতের সাড়ে দশটা, এগারোটা, বারোটা বাজায় তোমার লগে কথা কইবার বার হয়ে যেতাম। আর আম্মা আর জিগাইতো কার লগে কথা কইবার বার হইয়া, আমি আম্মার দিকে তাকাই একটা মুচকি হাসি দিতাম। তোমার লাই কি পরিমাণ পাগল আছিলাম এটা আর আম্মা বহুত বালা করে জানে। আর আম্মা খুব কাছে তুন দেখছে। রিলেশনশিপে থাকা অবস্থায় তুমি আর কতবার ব্লক করে দিছ। আমি তোমার এত পরিমাণ ভালোবাসতাম যে অন্য একটা ফেক আইডি তুন ঢুকি তোমার আইডির স্টোরি আর পোস্ট চেক করতাম। আফসোস লাগে, তবে আল্লাহ ন তোমার লাই, কারণ এত পরিমাণ ভালোবাসার পরেও তুমি আর ভালোবাসার মূল্যায়ন করলা না বা আর বুঝলা না। তবে বদদোয়া দিতাম না, তুমি বালা থাকো। অবশ্য বালা থাকার কথা, কারণ বালা থাকবে লাই তো তুমি আর ছাড়ি চলে গেছো। অসুবিধা নাই, আল্লাহর কাছে শুক্রিয়া, আমি অনেক বালা আছি, অনেক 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 বালা আছি।